আলাইকুম। Quick Kitchen Bangla থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আমার একটু ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে। আজকে হচ্ছে ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, সুজির মিহিদানা। এটা অনেক মজার একটা রেসিপি। চলেন তাহলে রান্না করি। এখানে আমি চুলায় হাঁড়ি বসিয়েছি। হাঁড়িটা গরম হলে দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হওয়ার পরে দিয়ে দিতে হবে সুজি। এখানে আমি 4 টেবিল চামচ সুজি নিয়েছি, টেবিল চামচের 4 চামচ। সুজিটা ঘির সঙ্গে ভেজে নিব। খুব বেশি ডার্ক করে ভাজবো না, একটু লাইট ব্রাউন করে ভাজবো। আচ্ছা, এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি। দারুচিনি দিয়ে একটু নেড়ে আমি চুলার আঁচটা একদম কমিয়ে রেখে এটা হতে থাক। চলেন এই ফাঁকে ডিম রেডি করি। এখানে ডিম দিতে হবে। তো আমি এখানে 2টা ডিম নিয়েছি। ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে দেখেন কি হয়েছে, ডিমের একটু ছোট্ট একটা খোসা পড়েছে। তো ওই আমি ক্যামেরাটা আবার পজ করে খোসাটা ফেলে দিয়ে নিলাম। তো ডিমটা এই সাদা অংশ আর হলুদ অংশটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ডিমটাকে পাশে রেখে দেখি কি অবস্থা সুজির। সুজিটা যেরকম পর্যায়ে এসেছে, সুজি যেন পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। তো সুজিটা লাইট ব্রাউন হয়ে যাওয়ার পরে বুঝতে হবে ভাজা হয়ে গেছে, এর চাইতে ডার্ক করা যাবে না। এখন সুজি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিতে হবে পানি। এখানে আমি নর্মাল পানি দিয়ে দিলাম। সুজিতে কিন্তু অনেক পানি টেনে নেয়, খুব দ্রুত পানি টানে, তো এটা আমরা সবাই জানি। তো এখানে আমি আরও হাফ মগ পানি দিব, টোটাল 1.5 মগ পানি দিলাম। পানি দিয়ে একটু নেড়ে দিলাম। এখন যখন একটু বলক আসার মতো হবে, এই যে এরকম পর্যায়ে দিয়ে দিব এলাচির গুঁড়া। এখানে 5-6টা এলাচি আমি খোসা ফেলে গুঁড়া করে নিয়েছি। এই এলাচির গুঁড়াটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম।
আচ্ছা, যখন এই পর্যায়ে আসবে তখন দিয়ে দিব চিনি। এখানে 4 টেবিল চামচ চিনি। যে চামচ দিয়ে সুজি মেপেছি সেম চামচ দিয়ে আমি চিনিটা মেপেছি। চিনিটা লাল চিনি, তাই কালারটা এরকম দেখা যাচ্ছে। তো এই মাপে দেওয়াতে কিন্তু মিষ্টিটা পারফেক্ট ছিল। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো চিনি কম বেশি করে দিয়ে নিতে পারেন। চিনিটা ভালো করে মিশিয়ে নিব। আচ্ছা, যখন এরকম বলক আসবে তখন দিয়ে দিব সেই ডিম। ডিমটা এরকম করে অল্প অল্প করে দিতে হবে। অল্প অল্প করে দিব আর এভাবে নাড়ব, একসঙ্গে দেব না। এই ডিম দেওয়াতে কিন্তু ডিমের কোনো গন্ধ থাকবে না এখানে। আর এই রান্নাটায় ঘিটা একটু বেশি দিতে হবে। ঘি আর এলাচির পাউডারের সংমিশ্রণে গন্ধটা কিন্তু দারুণ হয়। তো এই পর্যায়ে আসলে দিয়ে দিব আরও 4 টেবিল চামচ ঘি। আগেই বলেছিলাম এখানে ঘিটা, এই রান্নায় ঘিটা একটু বেশি লাগবে। তো ঘি দিয়ে আমি আবার নেড়ে দিচ্ছি। টোটাল এখানে 6 টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিটা যত বেশি দিবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। ঘি দিয়ে একটু সময় নাড়তে হবে। যখন নাকি তলায় ঘি উঠে আসবে তখন বোঝা যাবে যে রান্নাটা হয়ে গেছে। ওই যে দেখেন, হাঁড়ির থেকে কিন্তু সুজিটা ছেড়ে আসতেছে, নিচে ঘি ভেসে উঠছে। এরকম পর্যায়ে বোঝা যাবে রান্নাটা হয়েছে। এটা কিন্তু খেতে অনেক মজা হয়, রুটি পরোটার সঙ্গে খুবই ভালো লাগে সকালের নাস্তায়। আবার চাইলে বিকেলে লুচির সঙ্গেও খেতে ভালো লাগে বিকেলের নাস্তা হিসেবে। তো এইখানে আপনারা চাইলে বাদাম কিশমিশ দিতে পারেন। আমি এগুলো কিছুই দেইনি, কারণ আমার ওই দিনে সকালের নাস্তা এটা ছিল। তাড়াতাড়ি টেবিলে সার্ভ করেছি। তো এই যে এটার ফাইনাল লুক, দেখতে কিন্তু অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক ভালো ভালো হয় আর কি। আপনারা বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন আপনারা, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন। আর আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আবার আসবো নে। ওকে, আল্লাহ হাফেজ।